আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণীর নতুন কারিকুলামের বাংলা বইয়ের হচ্ছে ছেষট্টি নাম্বার পেজে যে তিন পয়েন্ট চার পয়েন্ট চার যে একটা বিবরণমূলক লেখা রয়েছে সেটারে আজকে আমরা নমুনা নমুনা উত্তর হচ্ছে দেখব। চলো আমরা তিন পয়েন্ট চার পয়েন্ট তিন বিশ্লেষণমূলক লেখাটি একবার পড়ে নিই, তারপর হচ্ছে নমুনা উত্তর আমরা প্রদর্শন করব। বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা শিরোমা শিরোনামে রচনাটিকে কেন বিশ্লেষণমূলক লেখা বলা যায় উদাহরণ দিয়ে বোঝাও। আমরা এর উত্তরে এরকমভাবে লিখতে পারি যে বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা শিরোনামের রচনাটিতে লেখক বিভিন্ন তথ্য উপাত্ত বিশ্লেষণের মাধ্যমে মতামত করেছেন। ষোলোই ডিসেম্বর একই সাথে বিজয় দিবস এবং সংবিধান কার্যকরের দিন, সেই দিন সংবিধান রচিত হয়েছে বাংলা ভাষায়। এভাবে তথ্য ও উপাত্ত বিশ্লেষণের মাধ্যমে পাঠকদের কাছে উপস্থাপন করেছেন বাংলা ভাষার গুরুত্ব, সংকট ও সম্ভাবনা। তাই এটি একটি বিশ্লেষণমূলক লেখা। তো এই ছিল তোমাদের হচ্ছে ছেষট্টি পেজের হচ্ছে নমুনা উত্তর।